আমার ব্যাটারি আড়ং থেকে ব্যাটারি লয়ে গেছে গা, আড়ঙ্গের সামনে তাকে মাঠে তাকে ব্যাটারি লয়ে গেছে। আমার 2 লাখ টাকা কিস্তি তুলছি, আমি কিস্তি কিনতে দেই। আমার তো তিনজন মানুষ গা হইয়া, তিনজন মানুষ গা হইয়া আমার ব্যাটারি লয়ে গেছে গা। তারা যদি আমার গরম গরম মারামারি কাটা নিয়ে রান্দা নাই খাওয়া নাই, আমার রান্দা নাই। আজ 3 দিন ধরে গরম আমার খাওয়া নাই। 18 টাকা ব্যাটারি নিছে, 18 তারিখ থেকে ব্যাটারি লয়ে গেছে আমার।
আমাদের এর আগে যে সরকার ছিলেন উনি আমাদেরকে অনুমতি দিয়ে গেছে বলেই আমরা গরিবরা উঠু বাঁধার সুযোগ পেয়েছি। যদি অনুমতি উনি না করতো, একবার বন্ধ করতো, তাহলে আমরা কেউ এই সাহস পাইতাম না। এখন কেন সরকার চলে গেছে, আমাদের উপরে এত হামলা, আমরা গরিব, আমরা কি করে খাবো? আমরা সাধারণ মানুষ একটা ছোট পোলাপান নিয়ে খাইতেছি, একটা চলায়া ছোট ছোট পোলাপান নিয়ে কেমনে চলবো? সন্ত্রাস পোলাপান, যে ছেলেরা জীবনে কাজ করতো না, এই ছেলেরা অটো চালায় খাইতেছে। ওরা কি অপরাধ করতেছে? কারো পকেট মারতেছে, কারো গুরু চলে যেতেছে। মানে আমরা কিভাবে চলতে পারি? আমরা ঢাকা শহর অটো কেমনে চালাইতে পারি? আমরা সাংবাদিক আছেন, আপনারা মিডিয়া আছেন, আমরা এই সত্যটাই চলবেন। আমরা চাই আমরা যেভাবে অটো চলতেছে এইভাবে চলবে। ধানমন্ডি, মোহাম্মদপুর কোথাও যেন আমাদের অটো না আটকায় কোনো ট্রাফিক, কোনো পুলিশ, কোনো সার্জন।
আমরা
মিরপুর চলবে না, আমরা বিআইপিতে যাবো না, আমরা বিআইপিতে যাবো না।
যাই না, আমরা যাই না, আমরা যাই না।
এটা হাইকোর্টের রায় বাতিল করতে হবে। হাইকোর্টের রায় আমরা মানবো না, হাইকোর্টের রায় আমরা মানবো না।
ওরা যে বলতেছে, দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
গরিবের খেটে খাওয়ার টাকায় হাইকোর্ট চলে।
ওরা যে বলতেছে যে auto rickshaw অবৈধ, auto rickshaw অবৈধ, auto rickshaw যদি অবৈধ হয় তাহলে tyre factory, tube factory, ring বানাইতেছে, হজ বানাইতেছে, ফ্রেম বানাইতেছে। আমার কাছে কথা শোনেন, ব্যাটারি ইম্পোর্ট দিতেছে সরকারে, ব্যাটারি চায়না থেকে আসতেছে, এখানে প্লেনে তো আসতেছে, এটা তো চুরি করে মানুষ কাঁধে করে নিয়ে আসে না। তাহলে তোমরা বড় বড় নেতারা বসে বসে এগুলো ইম্পোর্ট দিতেছেন, কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, খাইতেছেন, ডিফেন্স আর আইতেছে, ডিফেন্স আর আইতেছে, তো সব কিছু আইতেছে। তোরা এগুলো মোটা মোটা কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, আমরা এগুলো কিনে না, এগুলো ট্যাক্স দিয়ে এগুলো আইতেছে, এগুলা সরকারের ট্যাক্স দিতেছে, সরকারের ট্যাক্স পাইতেছে। আমরা সাধারণ পাবলিক যখন সব মিলাইয়া এগুলো একটা একটা করে কিনে যখন একটা auto rickshaw বানাই, তখন এটা হয়ে যায় অবৈধ। এটা যখন অবৈধ হয়, যে যে ম্যাজিস্ট্রেটে যে জজে এটা অবৈধ বলছে, আমি বলবো তার জ্ঞান নাই, তো সে জ্ঞানহীন, তাকে পাগলা গারদে ভর্তি করা দরকার। সে কেন কেন অবৈধ বললো?
সে কেন অবৈধ বললো? auto rickshaw বন্ধ করতে হলে আগে গোড়ায় বন্ধ করুন। আমরা ব্যাটারি না পাইলে, যেগুলো ব্যাটারি আছে এগুলো চলে গেলে, আমরা ব্যাটারি না পাইলে গেলে, আমরা ডিফেন্সিভ না পাইলে গেলে, আমরা ব্যাটারির যত মাল না পাইলে গেলে, তখন আমরা auto rickshaw চালাতে পারবো না। এমনিতেই বন্ধ হয়ে যাবে।
আমরা হাইকোর্টের মামলা প্রত্যাহার
আপনারা আগে গোড়ায় হাত দিন, আগে গোড়া বন্ধ করুন। আমি ডক্টর ইউনুসকে বলতে চাই, আপনারা বন্ধ করতে চাইলে আপনারা আগে গোড়ায় বন্ধ করুন, তারপর এখান থেকে বন্ধ হবে, এমনিতে বন্ধ হয়ে যাবে। আর এখন আপনার বন্ধ করতে চাইলে আমাদের ক্ষতিপূরণ দিন, আমাদের কর্মস্থান করে দিন, তাহলে আমরা বন্ধ করব। ধন্যবাদ।
আমাদের একটাই দাবি, সেইটা হইল যে আমরা যে গরিব মানুষ কিস্তি উঠে সবাই গাড়ি কিনছি, নুনে গুন্দা চুনে গাড়ি এইটা অবৈধ হয়। এর চেয়ে দেশে যে অনেক অনেক অবৈধ কাজ হয় সেখানে সরকার কোনোদিন নাক গলায় না, নাক গলায় আমাদের এই গরিবের ভাত, যে গরিবের পেটে ভাত জোগাবার জন্য রাত পাইলে বাইরে। আমরা চাই হাইকোর্টের এই রায় পুনরায় প্রত্যাহার করতে হইলে আমাদের অটো পারমিট দিতে হবে। তার জন্য রাজপথে জীবন দিতেও রাজি আমরা, আমরা জীবন দিতেও রাজি।
আমাদের গাড়ি যদি বন্ধ করতে হয় তাহলে মেন জায়গা থেকে মোটর সবকিছু বন্ধ করতে হবে বাইরে থেকে। যদি না বন্ধ হয় তাহলে চলবে এই গাড়ি। যদি আমাদের গাড়ি না চলে তাহলে কোনো গাড়ি চলবে না, একটাও চলবে না, সব বন্ধ হয়ে যাবে।
গাড়ি একটাও চলবে না, আমাদের গাড়ি চলতে হইলে সব গাড়ি
আমাকে দাবি মানতে হবে, না তখন চাকরি দিবে।
গাড়ি বন্ধ। অটোকে আমাদের ভালোর জন্য চালায়, সবাই ভালোর জন্য চালায়, অটো আমাদের ভালোর জন্য চালায় না।
যেহেতু সকল জনগণ বলতেছে যে auto rickshaw অ্যাক্সিডেন্ট করে, auto rickshaw মেন রাস্তায় যায়। মেন রাস্তা কাকে বলে? মেন রাস্তা যদি বলেন তাহলে মিরপুর রোডকে মেন রাস্তা বলা হয়। সাত মসজিদ রোড কোনোভাবে মেন রাস্তা হইতে পারে না, সাত মসজিদ রোড মেন রাস্তা হইতে পারে না। অতএব আমাদেরকে এরকম একটা রাস্তা দেব, সাত মসজিদ রোড সহকারে ধানমন্ডি এরিয়াটা সহকারে আমাদেরকে একটা রাস্তা দেওয়া হোক যে আমরা এই ভিতরের রাস্তায় চালাইতে পারি। আর মেন রাস্তায় যদি কেউ ভুলবাসিত ওড়ে তাহলে তাকে জেল জরিমানা করা হোক, তাকে জেল জরিমানা করুক, তার জন্য আমাদের কোনো আফসোস নাই। কিন্তু আমার কথা হলো, এই যে আমরা লক্ষ লক্ষ গাড়ি, কেউ কিস্তি লইছে, কেউ লাভের বেল হইছে, কেউ সুদের বেল হইছে, অনেক কষ্ট কইরা একটা গাড়ি কিনা হয়েছে। এই গাড়ির ব্যাটারি খুললা এক সপ্তাহ পর্যন্ত টাইম দেয়, এক সপ্তাহ পরে ব্যাটারি দিব, এক সপ্তাহ পরে ব্যাটারি আনলে কি করবো আমরা? আমাদের ভাঙ্গারি ছাড়া কোনো কাজে লাগে না। অতএব আমাদের ব্যাটারি খোলা বন্ধ করতে হবে, আমাদের auto rickshaw ধরা বন্ধ করতে হবে, আমাদের অটো চলবে, আমাদেরকে এই এলাকার রাস্তা ভাগ করে দেওয়া এই এলাকার রাস্তা ভাগ করে দেওয়া হোক। এইটা হলো আমার কাছে, আমি সব শেষে এই সরকারের কাছে অনুরোধ করি যে আমাদের এই এলাকার রাস্তাঘাট আমাদেরকে মোটামুটি ভাবে ভাগ করে দেওয়া হোক।